মাত্র একশো টাকা দিয়ে মতিঝিলে পাচ্ছেন চাইনিজ খাবার, তাও একটা বড় চিকেন দিয়ে, সাথে থাকছে ভেজিটেবল এবং সালাদ। এত এত মানুষ ভিড় করে এই চাইনিজ খাবারটা খাচ্ছে। আপনার চোখের সামনে কিন্তু চাইনিজ খাবারটা তৈরি করা হচ্ছে। চোখের সামনে রান্না করা গরম গরম চাইনিজ খাবার খেতে কিন্তু গাইজ অসাধারণ লাগে। আপনার চোখের সামনে কিন্তু ফ্রাইড রাইসটা তৈরি হচ্ছে, আপনার চোখের সামনেও ভেজিটেবল তৈরি হচ্ছে, আপনার চোখের সামনেও কিন্তু চিকেন ফ্রাইটাও কিন্তু তৈরি হচ্ছে। গাইজ এত লোভনীয় লাগছে ফ্রাইড রাইসটা দেখে, গরম গরম ধোঁয়া বের হচ্ছে এবং এখানে প্রতিটা খাবারই কিন্তু আপনার চোখের সামনে তৈরি করা হয়। যার যার মন মতো করেই কিন্তু আপনারা খেতে পারবেন গাইস। হে গাইজ, আসসালামু আলাইকুম, this is me Ashraf Khan and this is my another blog video. Guys আজকে আমরা চলে আসছি মতিঝিল দৈনিক বাংলা মোড়ে। ঢাকার প্রাণকেন্দ্র বলা হয় মতিঝিলকে, আর সেই মতিঝিলে আজকে আমরা চিকেন দিয়ে একশো টাকার মধ্যে ফ্রাইড রাইস খেতে চলে আসছি। ঢাকার মধ্যে সবচেয়ে ব্যস্ততম জায়গা হচ্ছে কিন্তু মতিঝিল গাইস। মতিঝিল জায়গাটা কিন্তু সবচেয়ে বেশি চাকরিজীবী এবং বিজনেসম্যানদের জায়গা। দুপুর হলে খাবারের দোকানগুলো যে কত পরিমাণে ভিড় লেগে যায়, আপনি যদি মতিঝিল কখনো এসে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন যে মতিঝিলের জায়গাটা কতটা ব্যস্ততম জায়গা। ঢাকার প্রাণকেন্দ্রে চাইনিজ খাবার পাওয়া যাচ্ছে মাত্র একশো টাকার মধ্যে, তার সাথে রয়েছে কিন্তু বড় সাইজের একটা চিকেন ফ্রাই, ভেজিটেবল, তারপর সালাদ। গাইজ একটু লক্ষ্য করুন কি পরিমাণ মানুষ খাচ্ছে এখানে টেবিলে বসে, এবং অনেকে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। গাইজ আমরা যখন খেতে গিয়েছিলাম মেবি তখন আড়াইটা বাজে, যখন একটা বাজে তখন কিন্তু এই জায়গায় এত পরিমাণ ক্রাউড থাকে, আপনি নিজ চোখে না দেখলে হয়তো আপনি বুঝতেই পারবেন না। এত কম টাকার মধ্যে চাইনিজ খাবার কে না খেতে চায়। গাইজ আপনাকে প্রথম সবজি দিবে এবং আপনি যদি আরো সবজি নিতে চান তারা কিন্তু আবার আপনাকে সবজি দিবে। গাইজ আপনার চোখের সামনে এত সুন্দরভাবে এই যে চাইনিজ খাবারটা আছে তারা আপনার চোখের সামনে কিন্তু রান্না থেকে শুরু করে সবকিছু কিন্তু এখানেই করে থাকে। গাইজ আমরা কিন্তু অনেক সময় বড় বড় রেস্টুরেন্টে চাইনিজ খাবার খেয়ে থাকি। এই জায়গার চাইনিজ খাবারের ক্রেতা যারা আছে সকলে কিন্তু বলেছে যে বড় বড় রেস্টুরেন্টে যে স্বাদ পাই আমরা এখানে একই স্বাদ পাই। তো গাইজ এখানে লাইভ ফুডের যিনি কর্ণধার আছে তার কথা আমরা শুনবো, ওনাদের এখানে কি কি পাওয়া যায়, কি পরিমাণ সেল দেয়, আমরা সবকিছুই জানবো।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন? জি, আমরা আমার এই জায়গাটা সকাল এগারোটা শুরু হয় আর বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত থাকে। আমার এই জায়গায় সকালে আমার ডিম রাইস সবজি ষাট টাকা, চিকেন রাইস সবজি একশো টাকা। আর যদি ফুল প্যাকেজ খাইতে চান চিকেন রাইস সবজি ডিম এটা একশো বিশ টাকা। আমার এই জায়গায় লোকেশন লোকেশন দৈনিক বাংলার মোড়, নাম আমার চিংড়ির অপর সাইডে। আমার দোকান নাম হলো লাইফ Food. আলহামদুলিল্লাহ অনেক ভালো চলে, ভালো যায়।
রাইস গরম।
হ্যাঁ, আমার রাইস আমার চিকেন হলো তিন থেকে চারশো পিস চলে, আর ডিম চলে দুই থেকে আড়াইশো পিস।
ওটা চিকেনের কথা বলছেন না, চিকেন গরম। ধরেন ধরে রাখেন, কারণ আমি দেখেন এই গ্যারান্টি
আর আমার রাইস হলো ধরেন চল্লিশ চল্লিশ কেজি ফেলা।
তো গাইজ আমরা ভাইয়ের মুখ থেকে শুনলাম, আপনারা যদি চাইনিজ খাবারটা খেতে চান তাহলে কিন্তু আপনারা ডিম, সবজি এবং রাইস যেটা সেটা আপনি ষাট টাকা খেতে পারবেন। এবং আপনি যদি পুরো প্যাকেজটা নিতে চান সেই চাইনিজ প্যাকেজটার মধ্যে আপনি পাবেন vegetable, chicken, egg, rice and salad.
আমি যেই খাবার দিলে কেউ দিতে পারবো না একশো টাকা।
তবে গাইজ উনি যে খাবারটা একশো টাকা দেয় এটা কিন্তু আসলে সত্যি এই খাবারটা একশো টাকা কেউ দিতে পারবে না। তারা কিন্তু এখানে সেলটা বেশি দেয়, প্রফিটটা কম করে, সেজন্য কিন্তু তাদের প্রচুর পরিমাণে সেল হয়।
ভালো আছি মামা, খুবই টেস্ট লাগে। আমি এসে সবসময় খাই জায়গায়। আমি পঞ্চাশ টাকার প্যাকেজটা নিয়েছি, ডিম, সবজি, রাইস, আমি সবসময় এসে খাই জায়গায়।
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আলহামদুলিল্লাহ। মাঝে মধ্যে মাঝে মধ্যে খাই আমি, এটা কোয়ালিটি ভালো। হ্যাঁ, প্রায় আসা হয়। বিশেষ করে তাড়াতাড়ি হলে এখানে, আর নাহলে ওই চাইনা টাউন, ওইটাও সেম, ওটাতেই খাই। হ্যাঁ, বা অপরিচ্ছন্ন খোলা হইলেও তো তারা এই যে দেখেন, আপনি তো সবই করলেন, দেখলাম ভালো। এই যে ওখানে বালু টালু এগুলো এগুলো অবশ্য নাই, কারণ আমি তো মাঝে মধ্যে খাই, ওরকম খারাপ কিছু লাগে না।
তো গাইজ, আমি ঢাকার যে প্রাণকেন্দ্র মতিঝিল, এখন মতিঝিল আছি। আর এই মতিঝিলে এইরকম একটা চাইনিজ পাওয়া যাচ্ছে মাত্র একশো টাকা প্যাকেজ। আর একশো টাকা প্যাকেজে থাকছে একটা বড় সাইজের একটা চিকেন এবং এক প্লেট রাইস থাকছে, এবং কি আপনার যে চাইনিজ যে একটা সবজি আছে, হ্যাঁ সবজি আছে এখানে, তারপর লেবু আছে, সালাদ আছে। সোজা কথা, একশো টাকায় এত কম দামে যে এই জায়গায় বাংলাদেশ প্রাণকেন্দ্র মতিঝিলে যে এই খাবারটা পাওয়া যায়, আসলে এটা আমার জানা ছিল না। কিন্তু আমি বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে এইখানে এই ধরনের খাবার এবং কম টাকার মধ্যে খাবার পাওয়া যায়। তো সেই জন্য আজকে চলে আসলাম এবং নিজ চোখে এখানে আসলাম এবং খাবারটা খেলাম, আমার কাছে অসাধারণ লেগেছে। আপনি যদি এই এই চিকেনটা যদি আপনি কোনো কেএফসি তে খেতে যান, তাহলে কিন্তু সেটা একশো থেকে দেড়শো টাকা লাগবে। হ্যাঁ, তো সেই জায়গায় কিন্তু আপনি একটা চিকেন পাচ্ছেন, রাইস পাচ্ছেন, ভেজিটেবল পাচ্ছেন, তারপর আপনি সালাদ পাচ্ছেন। তো ফুল একটা প্যাকেজ আপনি মাত্র একশো টাকা পাচ্ছেন। তো গাইজ, আমি মনে করি যে এই এত কম দামে খাবার ঢাকা শহরে খুবই কম পাওয়া যায়। তো আপনারা চাইলে কিন্তু এই খাবারটা একবার ট্রাই করতে পারেন মতিঝিলে এসে।